Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যাচ্ছি, আর দেখতে দেখতে কী করে তিনটে মাস কেটে গেল সত্যি বুঝতে পারিনি। আর সত্যি মনটা কেমন খারাপ খারাপ লাগছে যে এই যে তিন মাস থেকে গেলাম, বিয়ের পরে মনে হয় এই প্রথম আমি এতদিন আমার বাপের বাড়িতে থাকলাম। এবার মেয়েকে নিয়ে যাবো, আর কতদিন পরে আসতে পারবো তাও জানি না। আর এদিকে দেখো আমার ব্যাগ ট্যাগ গোছানো রয়েছে, যে এদিকে লাগেজ টাগেজ সব গোছানো হয়ে গেছে, সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর এই যে এই একটা ব্যাগ রয়েছে, অনেক ব্যাগ হয়েছে। এই যে এখন ঘুমাচ্ছে আমার মেয়ে, আর এই যে আমার মা বসে আছে এখন পাশে। মার মনটা তো খারাপ সেই অনেক দিন ধরেই।
কথা বললাম তো।
আর এই যে বৌদি পুজো দিচ্ছে, আর আমার মেয়ের মামা মামি আজকে আমাদেরকে বাড়ি দিয়ে আসতে যাবে। দেখাবো না আমার দাদাকে, আমার দাদা এখন এই কি বলো তুমি এইসব। তো এই যে দেখো আমি রেডি হয়ে গেছি,
শুধু ভাতটা খাওয়া খেয়েছে।
খাওয়া দাওয়া হয়নি এখন, আমি এবার খাওয়া দাওয়া করবো। তো দেখতে দেখতে তো অনেকগুলো দিন কেটে গেল। তো আমি এখনও পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় আমার মেয়েকে কাউকে দেখাইনি। তো আজকের ব্লগে কিন্তু আমি আমার মেয়ের মুখ দেখাবো। তো তোমরা সবাই পুরো ব্লগটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। এখান থেকে আমরা বাড়িতে যাব, বাড়িতে গিয়ে কীভাবে কি ম্যানেজ করবো পুরোটা দেখো। আর আজকে আমার মেয়েকে দেখাবো তোমাদের সবাইকে।
এবার খাসি মাংস খাচ্ছিস তো?
তো বৌদি আমাকে খেতে দিয়েছে, এখন ভাতটা খেয়ে নিই। সকালবেলা না খেলে আবার মেয়েকে দুধ খাওয়াতে হয়, খুব অসুবিধা হয়ে যায়। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে বৌদি তো আবার অনেক কিছু রান্না করেছে, সকাল সকাল উঠে রান্না করেছে আজকে বৌদি। লাউ চিংড়ি মাছ, ডিমের ঝোল, আর এদিকে এটা ধনে পাতা। এটা কি বাটা বৌদি? সর্ষে শাক বাটা। এটা ষষ্ঠী পূজায় কত কিছু পেয়েছিল, মামা গিফট দিয়েছে, সেগুলো তো তোমাদের এখনো দেখাইনি, তো সেগুলো দেখাবো, বাড়িতে গিয়েই দেখাবো। এই যে বৌদিও রেডি হয়ে গেছে, সব ব্যাগ ট্যাগ রেডি, এগুলো নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে দেখাবো তোমাদের। গাড়ি বুক করেছে, গাড়ি আসছে। গাড়ি চেষ্টা করে একটা ওলা বুক করতে পারিনি, তো সেই জন্য যে ভ্যান ঠিক করেছি, ভ্যানের মধ্যেই সব জিনিসপত্র নিচ্ছি। অনেকটা দূর না হৃদয়পুর এখান থেকে, সেই জন্য ভেতরে ভেতর দিয়ে আমরা চলে যাবো, আর কিছু করার নেই। তো চলো একবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। ঠাকুরের ধুল দিয়ে দিয়েছো, চলো। ও এই জুতোটা কি করে নেবো?
হ্যাঁ কোন জুতো?
ওই জুতোটা কি করছো?
ওরে আমার তঙ্কুরে এ ধরেছে, টুম্পা টাকা ধরে রেখেছে,
টাকা ধরে রেখেছে।
ঠিক আছে।
গাড়ি বুক করতে পারছিলাম না, গাড়ি বুকই হয়নি। ওই যে ফাদার,
তাদেরকে সর, সর, সর। দাঁড়া, থালা আমাকে ধরছিস কেন?
ওই জন্য আকাশ ঘুরঘুর করছিল।
দাঁড়া, একটু প্রদীপ দেবে, দাঁড়া।
টুম্পাদি কি খবর?
ওই যে আছি, ভালো আছি।
পুরো আকাশের মতো।
তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
ভালো ভালো।
আকাশের মতন পুরো মাথায় চুল।
ও কাকিমা আসো।
বাবা,
এই কি রে, গালের সাথে গাল লেগে গেল নাকি?
ওই জন্য সোমবার দেখে তোমরা এসছো না, আকাশে বাড়ি থাকবে।
হ্যাঁ সেটাও না, আসলে তিন চার তারিখ কাল করে ভ্যাকসিন আছে, তাই জন্য আজকে এখান থেকে পাবে, ওই জন্য।
ও ভ্যাকসিনটা কোথায়? ও মানে তুমি
কাকিমা এখান থেকে উলুলে দিচ্ছে।
মা দিদি রে,
কোন ঘরে যাবো আগে? কোন ঘরে যাবো আগে? ওরে বাবা, না, এই আমার সোনাদের কতদিন দেখি না, আমার কানাই, আমার গোপাল, এই যে গোপু, কি সুন্দর সোয়েটার পরেছে। কত লাইট, কত লাইট, লাইটিং ভালো লাগে, লাইটিং ভালো লাগে।
হুম, নিয়ে নিয়ে
দাঁড়া একটু ওখানে দিয়ে জ্বালিয়ে দি। এই যে আমার সোনা, এই যে আমার সোনা মাম্মা, ও বাবা, এটা একটু বন্ধ কর তো, একটুখানি সাউন্ড বন্ধ কর, কম কর, সাউন্ড কম কর। সোনা সবাইকে হাই বলে দাও, হ্যালো বন্ধুরা, এদিক দিয়ে দেখো, সবাইকে হ্যালো বলো, বলে হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমরা নতুন একটি ব্লগ নিয়ে। আজকে সবাই আমাকে দেখো, এই যে আমি। ও বাবা, মামাম মামাম কই তুমি? একটু সাউন্ডটা কমাতে পারছিস না?
আর ঘুমাবো কি করে দাদা?
কই তুমি? তোমার নাম বলো তো সবাইকে, কেউ তোমার নাম জানে না এখনো, এখনো তোমার নাম জানে না, তোমার নামটা বলতে হবে তো সবাইকে। তোমাদের সবাইকে বলেছিলাম আজকে আমার মেয়েকে দেখাবো, তো এই যে আমার মেয়েকে দেখো, তোমাদেরকে সবাইকে দেখিয়ে দিলাম। এই যে আমার সোনা, আমার সোনা বাচ্চা,
এই তুই গার্লফ্রেন্ডকে বিয়ে করিস না কিন্তু।
ও দেখছে দেখছে দেখছে, সব কিছু দেখছে। জিনিসপত্র সব এখন ছড়ানো, আমাকে এখন সব গোছাতে হবে, সব তো এই বাড়ি থেকে আনা হয়েছে। এই সেটিং করতে আমার এখনো সময় লাগবে, দেখি কবে সেটিং করে গুছিয়ে উঠতে পারি। হ্যাঁ বলো।
লাইট এত কম কেন?
দাঁড়াও, দেবো দেবো দেবো।
ওয়াইফাই দাও না। ও লাইট খুব পছন্দ করে। ও দিদি, তোমার বাবার মতো লাইট পছন্দ করো, চারিদিকে লাইট।
বন্ধুরা, আমার মেয়েকে আজকে তোমাদের সবাইকে দেখিয়ে দিলাম, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এই যে আমি এখন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এখন খাওয়া দাওয়া করছি, দাদা বৌদি আগে থেকে খাওয়া দাওয়া করে ওরা বাড়ি চলে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন ব্লগের সঙ্গে। আর এবার আসছি আমার মেয়েকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে অনেক অনেক ভিডিও, অনেক অনেক ব্লগ শেয়ার করবো তোমাদের সঙ্গে, তো সবাই দেখতে থাকো। টাটা।